Yusuf আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের খাদ্যমন্ত্রী, চতুর্দিকে খাদ্যের হাহাকার, অভাব, দুর্ভিক্ষ দেখা দিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে খাদ্য গুদামজাত করেছিল, আগামী দিনের জন্য মানুষকে সহযোগিতা করবে। আশপাশের দেশেগুলা মানুষ আসতেছে আর নিতেছে। খাদ্য ভাণ্ডার থেকে এক লোক এসে বলে, এই ইউসুফ, আমাকেও কিছু খাবার দেন। কিছু খাবার দেওয়া হলো। ওই লোকটা বলে, ইউসুফ আমাকে আরো কিছু খাবার দেন। আরো কিছু খাবার দেওয়া হলো। তৃতীয়বার আবার বলল, আমাকে আরো কিছু খাবার দেন। তৃতীয়বারও কিছু খাবার দেওয়া হলো। চতুর্থবার যখন ওই ব্যক্তি বলল, ইউসুফ আমার আরও খাবার লাগবে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একবার দুইবার তিনবার দিয়েছি, আপনাকে যদি বারবার দিয়ে দেই তাহলে অন্য মানুষকে কি দিব? ওই লোকটা বলতেছে, হ্যাঁ ইউসুফ, তুমি যদি জানতে আমি কে, আমার পরিচয় যদি জানতে তাহলে আমাকে দিতেই থাকতে দিতেই থাকতে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আনতা, আপনি কে? ওই লোকটা বলতেছে, আনাল্লাযী শাহিদতু আনাল্লাযী শাহিদতু ফি বারায়াতি মিন তুহমাতি জুলাইখা। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ ইউসুফ, আমি ওই ব্যক্তি, আমি যখন মায়ের কোলে দোলনায় ছিলাম, আপনার চরিত্রের পবিত্রতা বর্ণনা করে আজিজে মিশরের সামনে আপনার পবিত্রতা বর্ণনা করে আপনাকে নির্দোষ প্রমাণ করে দিয়েছিলাম, জুলাইখার তোহমাত থেকে আপনাকে বাঁচাইয়া দিয়েছিলাম। আল্লাহু আকবার বলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে চোখ দিয়া পানি ছেড়ে দিলেন এবং খাদ্য ভাণ্ডারের দায়িত্বে যে ছিল তাকে বলতেছে, ওই লোকটাকে বলতেছে, আমার এই লোকটা যত চায় তত দাও, যত চায় তত দাও, যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত দিতেই থাকো। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ তোমার চরিত্রের বর্ণনা প্রশংসা একবার করেছে, কয়বার? একবার করার কারণে যদি তুমি এত দিতে পারো, এত দিতে পারো, তুমি ঘোষণা করে দিয়েছো, এই ব্যক্তি যত চায় তত দাও, যত চায় তত দাও, যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবা। একবার প্রশংসা করার কারণে যদি তুমি এত দিতে দিতে পারো, আমার যেই বান্দা ফজরের সময় উঠে বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, জহুরে বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসরে বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মাগরিব বলবে, ইশারের সময় বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আবার যখন তাহাজ্জুদে দাঁড়াই যাবে তখনও বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সিজদায় গিয়ে আমার প্রশংসা করবে, সিজদা থেকে ওঠার সময় আমার প্রশংসা করবে।
রুকুতে গিয়ে আমার প্রশংসা করবে। যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় কমপক্ষে বত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তোমার একবার প্রশংসা করার কারণে যদি তুমি এত দিতে পারো ও ইউসুফ, তাহলে যেই বান্দা বত্রিশ বার কমপক্ষে বত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি একটু অনুমান করো আমি আমার ওই বান্দাকে কি পরিমাণ দিতে পারি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতটা একটু পড়ে দেখেন বাসায় গিয়ে। রব্বুল আলামিন বলেন লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, যদি তুমি আমার প্রশংসা করো, শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার জন্য আমার নিয়ামতকে আরো বহুত গুণ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া করো, আমাকে সিজদা না করো, আমার নাম তুমি না জপো, বরং কুফরি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আমার নিয়ামতকে ছিনাই নেব। শুধু তাই নয়, কঠিন আযাবের মধ্যে ফেলে দিব। আমার ভাইয়েরা, ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব। মুসা পয়গাম্বার তুর পাহাড়ে যাইতেছে কথা বলার জন্য। এক ব্যক্তির সাথে দেখা, রে মুসা আমার একটা আর্জি আছে, নিয়ে যাও। বলে কি আর্জি? বলে আমার এত সম্পদ, এত সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, সম্পদের কারণে ঠিক মতো আমি ইবাদত বন্দিগি করতে পারি না। মুসারে, আল্লাহকে গিয়ে জিজ্ঞেস করবা আমার সম্পদ কমবে কি বললে কি করলে, এই কথাটা তুমি জেনে আসবা। একটু সামনে গেছে, যাওয়ার পরে দেখে একজন জীর্ণ শীর্ণ একজন লোক শুকনা, একবারে ঠনঠনে শুকনা দাঁড়ায় আছে। বলতেছে মুসা কোথায় যাও? বলে আমি আল্লাহর সাথে কথা বলতে যাই। বলে আমার একটা আর্জি আছে, আমার আর্জিটা আল্লাহর কাছে পেশ করবা। বলে কি আর্জি? বলতেছে আমি জীর্ণ শীর্ণ একবারে অসহায় মানুষ, কিছুই নাই আমার, ঘর বাড়ি ধন দৌলত কিছুই নাই, খাবারের মতো কোনো কিছুই নাই। আমার আল্লাহকে বলবা আমার ধন সম্পদ কি করলে বৃদ্ধি পাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো একটু সামনে গেলেন, যাওয়ার পরে দেখে আরো একজন লোক শুয়ে শুয়ে আল্লাহ তাআলার জিকির করতেছে। বলতেছে মুসা কই যাও? বলে আল্লাহর সাথে কথা বলতে যাই। বলে আমার একটা আর্জি আছে, তুমি একটা আর্জিটা নিয়ে যাও। বলে কি আর্জি? বলে আমার আল্লাহ আমাকে হাত দেয় নাই, পাও দেয় নাই, আমি চলতে পারি না, কিছু ধরে খাইতেও পারি না। বল তুমি জিজ্ঞেস করবা আমাকে আল্লাহ কি জন্য সৃষ্টি করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কথা বলার জন্য চলে গেলেন, উত্তর নিয়ে আসলেন। ওই যে প্রথম ব্যক্তির সাথে দেখা, বলতেছে মুসা আমার সম্পদ কমবে কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি আল্লাহ তাআলার নাশুকরিয়া করবে, আল্লাহ তাআলার প্রশংসা করবে না, তাহলে তোমার সম্পদ কমে যাবে। ওই ব্যক্তি বলতেছে, মুসা আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ তাআলা আমার সম্পদ থাক আর না থাক, আমার সম্পদ যত বৃদ্ধি হোক অথবা কমে যাক, আমার আসে যায় না, আমি এক মুহূর্তের জন্য আমার আল্লাহর প্রশংসা বন্ধ করতে পারবো না। দ্বিতীয় ব্যক্তি জীর্ণ শীর্ণ কাপড়ে বসে আছে। আরে মুসা, আমার জন্য কি সংবাদ নিয়ে আসছো? বলে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি প্রশংসা করতে বলছে। ওই লোক বলতেছে, মুসা আমি কি পায়া প্রশংসা করব? আমার তো কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, কি খাবো তাও নাই, পরনে সুন্দর একটা কাপড়ও নাই, আমি কেন আল্লাহর প্রশংসা করব? এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন একটা ঝড় হাওয়া দিলেন, ঝড় দিলেন। ওই ঝড়ে তার যা ছিল সব উড়াইয়ে নিয়ে গেলেন, এবং কি পরনের বস্ত্রটাও খুলে নিয়ে গেলেন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, আর জোরে বলেন। না শুকরিয়া করলে কি অবস্থা হয় দেখেন। তৃতীয় ব্যক্তি, হেরে মুসা আমার জন্য কি সংবাদ নিয়ে আসছো? আমার হাত নাই, পাও নাই, চলতে পারে না, খাইতে পারে না, আমাকে আল্লাহ কেন বানাইলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানানোর রহস্য হলো জাহান্নামের মধ্যে একটা ছিদ্র থাকবে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য তোমাকে সৃষ্টি করেছে। ওই লোকটা এই কথা শোনার পরে আলহামদুলিল্লাহ বলে চিৎকার দিয়ে বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে স্মরণ করেছে, আমাকে যে আল্লাহ তাআলা তার কোনো একটা কাজের জন্য সৃষ্টি করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই শুকরিয়া আদায় করার সাথে সাথে ওই লোকটাকে হাত পা দিয়ে স্বয়ং সম্পূর্ণ একজন মানব দিয়ে দিলেন। আমার ভাইয়ারা, তাহলে প্রশংসা করতে হবে কার? কি শব্দ দ্বারা করবা? আল্লাহ তাআলা তাও শিখাই দিলেন, প্রশংসা শুরু করবা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহাপ্রতিপালক যিনি আমার সব কিছুর দেখাশোনা করেন। কোন শব্দ দ্বারা করবেন? আল্লাহ শিখাই দিলেন আর রহমানির রহিম।
যিনি দয়ালু এবং দাতা, ওই আল্লাহর প্রশংসা করতেছি। তাহলে প্রশংসা করতে হবে কার? জোরে বলেন, আরো জোরে বলেন কার? কোন শব্দ দ্বারা করবেন? আর রহমানির রহিম, অর্থাৎ আল্লাহ তাআলার সিফতি নাম নিয়ে আল্লাহর প্রশংসা করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যদি আমরা করি, তাহলে আমাদের এই শুকরিয়ার আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন কাদের জন্য? আমাদের জন্য। যারা প্রশংসা করবে কাদের জন্য? আমাদের জন্য। আর যদি শুকরিয়া আদায় না করি, আল্লাহ তাআলা কি করবে? সিরাই আমার কিচ্ছু নাই মনে করেন, হাত পা ধন সম্পদ আত্মীয় স্বজন কিচ্ছু নাই, তারপরও প্রশংসা করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্ত আমাকে অক্সিজেন দিয়ে বাঁচাই রাখছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এক হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আলহামদুলিল্লাহ অন্তরের অন্তঃস্থল থেকে এই শব্দটা বলে আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার কোনো চাহিদা অপূর্ণ রাখবেন না। এই জন্য আলহামদুলিল্লাহর ওজিফা, আলহামদুলিল্লাহর জিকির একবারে অন্তরের মধ্যে গাইতে নিতে হবে। শয়নে স্বপনে সঙ্গোপনে সর্ব অবস্থায়, সুখে দুঃখে সব অবস্থায় প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা কিভাবে শুরু করব? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আলহামদুলিল্লাহর এই জিকিরটাকে অন্তরের মধ্যে যেন আমরা গেঁথে নিতে পারি। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা হবে, আর কারো হবে না। এই কথা যদি আমরা মনে প্রাণে গেঁথে নিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন তার ওয়াদা মতো দুনিয়া এবং আখিরাতে সব কিছু আমাদের দিয়ে দেবেন। ও আখির দাওয়ানা আনিল।